কি করছো ভাবি?
রান্না করছি।
দেওয়া আছে তো, সুইচটা মারো। এনে ওষুধটা খাই নাও।
আমি খেয়েছি সব আজকে।
না না, এখন একটা খাও, আমরা সবাই খেলাম। তো দেখো বন্ধুরা, এই যে মাছ এনেছে, মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল হবে, আর আজকে হবে কচু। আর এখানে বাপি ভাতের জলটা বসিয়ে দিল, এই যে। আর দেখো সব মশলা রেডি, নারকেল লঙ্কা সব বেটে নিয়েছে, আদা বাটা সব রেডি, ঠিক আছে। মাছটা ভাজা হলেই মাছের ঝোলটা বসানো হবে। চালটা ধো তাহলে, জল বসালে। চিংড়িটা ভাজতে হবে। চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদটা লাগাও। এই দেখো এখানে কচুটা কাল রাতে সেদ্ধ করে রেখেছে, জল টল ঝরানো একদম রেডি। আর এই যে মাছের ঝোল হবে। আজকে আর বাপি ওপরে ভাত করবে না, কারণ মাকে আজকে ডাক্তার দেখাতে যাওয়ার ডেট, আজকে রবিবার। তো সকল বন্ধুকে জানাই হ্যাপি সানডে। আজকে সানডের দিনটা আমাদের খুব ব্যস্ত, কারণ মাকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে। কড়াটার কি অবস্থা হচ্ছে গো, মাজতে কষ্ট হবে। ঠিক আছে চলো পরে আসছি।
তো দেখো বন্ধুরা,
এখন মাছের ঝোলটা চাপানোর জন্য দেখো সবজিগুলো এখন কষানো হচ্ছে। ফুলকপি সিম দিয়ে আজকে মাছের ঝোল, আর একটা পটল দিয়েছি। ওইটা নিয়েছো কেন? ফোন খুন্তি খুন্তি লাগিয়ে যাচ্ছে, এটা আবার লাগালো। তো এই দেখো সুন্দর করে মাছগুলো ভেজে নেওয়া হয়েছে। এই দেখো চিংড়ি দিয়ে আছে কচু হবে। খানিকটা চিংড়ি তুলে রাখো একটা বাটিতে, অত চিংড়ি দেবো না। ভাত দেখো চাল দিয়ে দিয়েছে, ভাতও হতে চলেছে, ঠিক আছে। ও বোধ খানিকটা চিংড়ি তুলে নাও, কালকে জন্য থাক, কাল কচু করতে হবে। তো দেখো বন্ধুরা কচুটা চাপিয়ে দিয়েছি। এই দেখো নারকেল চিংড়ি মাছ, এই কচুটা দারুণ হবে, ঠিক আছে। নারকেল চিংড়ি পড়েছে, তো এবার এর থেকে জল বেরোচ্ছে, একটু নেড়ে দাও। এবার নাড়তে হবে, তলায় না লেগে যাবে, ঠিক আছে।
ব্যাস ছেড়ে দাও। আর একটু হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
না না, হলুদ গুঁড়ো না, আর কিছু দিবি না কিন্তু, হলুদ বেশি
না দিয়ে দিয়েছি, সেটাই বলছি, আর কিছু দিতে হবে না। এবার খালি নাড়ু, খালি নাড়ু।
চাপাবি।
চলো খুন্তি থাক না। আর এই দেখো মাছের ঝোল কেমন হয়েছে মাছের ঝোলটা বলো। এবার খালি সেদ্ধ হওয়ার পালা। মাছটা একটু কমিয়ে দিলাম, এবার সেদ্ধ হবে। আর এদিকে দেখো ভাতটাও ফুটছে, রান্না মোটামুটি কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা। আর এখন বাপি কী করছে দেখো, বাপিকে বললাম বাসন মাজে না, এখন বসতে ওই কটা বাসন মাজে। রান্না হলে আরও কড়া টড়া বেরোতো, একেবারে আমি মেজে নিতাম। ওই বাসনটা মাজার জন্য অস্থির হয়ে যাচ্ছে। বসে বসে ওই যে বাসন আছে। ঠিক আছে চলো এবার ঘরে পালাই।
দেখো
বন্ধুরা মাকে খেতে দিয়ে দিয়েছি, অনেকটা ব্যস্ত ছিলাম একটু। দেখো 11:30 বাজে, মায়ের খাওয়া শেষ পর্যায়ে। আর কী কী রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো এখানে পালং শাকের ঘন্ট, আর এই যে কচুর লুকটা এই যে দেখে নাও, আর এই যে মাছের ঝোল। ঠিক আছে, এই মেনু। মা যাবে বলে একদম রেডি। বাবা চান করছে, বাবা এসে খাবে। বাবা এসে খেতে খেতে আমার 12টা হয়ে যাবে, সেই দেরি হলো। তো দেখো বন্ধুরা, ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই জন্য তোমাদের কিছু শেয়ার করতে পারিনি। তো মা বাপি তো বেরিয়ে গেছে অনেকক্ষণ, আর এখন বাজে দেখো 2:30। তো আমি খেতে বসে গেছি, ঠিক আছে। তো দেখো এখন খাচ্ছি পালং শাকের ঘন্ট, দারুণ হয়েছে বন্ধুরা, বেশ ঝাল ঝাল হয়েছে, ভালো লাগছে খেতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেবো। এই দেখো মা বাপি খেয়ে গেছে, আর আমার জন্য এই বেড়ে নিয়েছি। তো খাওয়া দাওয়াটা সারি, আর তোমাদের সাথে একটু গল্প করতে করতে খাই।
তো দেখো বন্ধুরা, শাড়ি পরে কেন বলো তো, বানাচ্ছিলাম রিল বানানোর জন্য সাজুগুজু করেছি। তো ভাত খাওয়া দেরি হয়ে যাচ্ছে, 2:30 বেজে গেছে না, তো চান টান করে একা ঘরে ছিলাম, তো মা বাপি তো চলে গেছে, আর একা ঘরে ছিলাম, আর একটু শাড়িটাই পরে রিল বানাচ্ছিলাম, ঘরগুলো ফাঁকা, তো খেতে দেরি হয়ে যাচ্ছে, 2:30 বেজে গেছে। তারপর বলে হলো ও খাইনি তো, মানে রিল বানাতে খেতেও ভুলে গেছি আজকে, কী অবস্থা। তো কেমন লাগছে অবশ্যই জানিও। চুলটা বেঁধে নিয়েছি, নাহলে খেতে তো অসুবিধা হবে। তো এখন খেয়ে নিই। স্নান টান করে পুজো টুজো দিয়ে এসেই একটু সাজুগুজু শুরু করে দিয়েছি, কারণ অনেকদিন বানানো হয় না, ঘরে কাজ করতে হতো না, আর এই সাজগোজ করে একটু বানানো হয় না।
এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি, তোমরা হয়তো এর আগে আমাকে দেখেছো এই শাড়িটা, কিন্তু আমার এটা খুব প্রিয় শাড়ি। আমার তো হলুদ আর সবুজ খুব ভালো লাগে।
আমাদের পাতলা পায়খানা হচ্ছে, তারপর ওষুধ কিনতে হয়েছে 150 টাকা দিয়ে।
তো দেখো কচুতে চিংড়ি দিয়েছিলাম না, খেতে কিন্তু দারুণ হয়েছে কচুটা, তাড়াহুড়োর মধ্যে ভালো হয়েছে।
অনেক দাম, মাগুর মাছের দাম আছে বাবা, এমনি এমনি হয় না।
চিংড়ি পড়েছে, নারকেল পড়েছে, দুর্দান্ত খেতে হয়েছে।
মালের কাছে দাম দিতে হয়, যাও না। হ্যাঁ, হুম, মাগুর মাছের পয়সা টাকা চাই, 800 টাকা কিলো। হুম, ছেলে খেলা পাওনি। যা দাম বলবে স্মাইল তাই দিতে হবে, এমনি এমনি পায় না মা। হুম, এমনি এমনি খাবে না তো, বিনা পয়সায় দেয় না মা। ও ব্যবসা করতে বসেছে ওখানে। একটা টিপ পড়ে না 60 টাকাটা নিয়েছে তোমার কাছে, তাও 100 টাকা নেয়।
একা একা খেতে তো ভালো লাগে না, তাই জন্য তোমার সঙ্গে কথা বলতে বলতে খেয়ে নিচ্ছি।
হুম,
দারুণ হয়েছে, একটু গায়ে লাগছে না।
ওর কাছ থেকে 60 টাকা নেবে, তার বেশি নেবে। অলিম্পিকে বললাম তো 60 টাকার বেশি নেবে।
এবছর আমরা কচুটা অনেক খেয়েছি, আবার এই খাচ্ছি। তোমরা অনেকেই জানো যারা ভিডিও দেখো।
ও আছে একজন, বলতে হবে, সে ও দোকান থেকেই কিনতো, ও 60 টাকার বেশি নেয় না। না না না, ও 60 টাকা কমে নেবে।
দুর্দান্ত টেস্ট।
কোনো হাই ফাই চিপ না তো, কলকাতার দোকান না, সব ফুটপাতে দোকান করে বসে আছে, বিক্রি হয় না কিছু না, মানুষের দাঁড়াচ্ছে, কোনো কিছু বিক্রি হয় না। কলকাতার দোকানে গেলে একদম 100 টাকা কমে নেবেই না।
লেজাটাই নিলাম, এখন মাথা খেলে অনেকটা দেরি হয়ে যাবে।
এক কাপড় চিপ দিলে কোন একটা লাগবে 60 টাকা নিয়ে।
মাথা আছে থাক রাতে খাবো।
ওই ওই।
এই শীতকালে ফুলকপি খেতে কি ভালো লাগে না? অসাধারণ। আর এখন তো ছিমে দানা হয়নি, ছিমে যখন দানা হবে তখন ওই ছিম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই দেখো মা বাপি চলে এলো ডাক্তারখানায়। মাকে কিন্তু আর চশমা পরতে বারণ করে দিয়েছে, যা কালো চশমা পরতে। মা কী কী বলেছে?
পাওয়ারে পাওয়ার দিয়ে দিয়েছে, পাওয়ারে চশমা পরতে বলছে আপনি খালি চোখেও থাকতে পারেন, আর সেলাই টেলাই করবেন, বই পড়বেন, তখন চশমাটা ইয়ে করবেন।
হ্যাঁ, হুম হুম, তখন একটু পাওয়ারটা যেটা দিয়েছে ওটা
ওই যে
হ্যাঁ, আর নাহলে আপনি
বাড়াতে হবে।
মিনিমাম পাওয়ার ওষুধের মিনিমাম পাওয়ার দিয়ে
পুরো খালি খালি চোখেই থাকবেন।
হ্যাঁ, এখন কি বলেছে? চান করতে, মাথা ঘষুন।
চান করবেন, মাথা ঘষুন, সব কিছু করবেন, শ্যাম্পু ট্যাম্পু সব করবেন।
হ্যাঁ, সঙ্গীতা দিয়েছে না, সঙ্গীতা দি ফোন করেছিলাম, জিজ্ঞেস করছিল মায়ের কি আমি এই আজকে এক সপ্তাহ ডাক্তার কাছে হয়ে যাচ্ছে, জানাবো।
সরকার বোতল ভরে।
ঠিক আছে।
হ্যালো, তো দেখো বন্ধুরা, এই দেখো কত ইপি নিয়ে এসেছে, দেখো রস পড়ে গেছে, সব বার করা হয়েছে, এরকম মিষ্টির রস পড়ে একাকার হয়ে গেছে।
থাক, পরে পরে করে দেবো।
ঢুকিয়ে দাও, এগুলো এখন থাক, পরে হবে। জল টল দাও। হ্যালো বন্ধুরা, তো চলো আজকের মতো এটুকুই। তো আর কিছু শেয়ার করতে পারিনি, তারপর থেকে খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। তো একেবারে রাতে খাওয়া দাওয়া সেরে তোমাদের কাছে এলাম, তো ভাবলাম ভিডিওটা অন্তত শেষ করি। তো চলো আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট। আজকের দিনটা ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে, জানো তো। তো ঠিক আছে, রবিবারটা এরময় কাটলো, কালকে সোমবার নতুন সকাল নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। চলো ততক্ষণ অপেক্ষায় থেকো কিন্তু। চলো টাটা।